Hello, good morning friends and welcome back to another blog of the Paribarik channel. It's a brand new day and a brand new blog. পুরোপুরি কুয়াশায় ভরা মেঘলা ওয়েদার, বিচ্ছিরি ধরনের ওয়েদার। এখন আমি যাচ্ছি মুদিখানা দিতে সকালবেলায় উঠে। তা আজকেও অনেকে সরস্বতী পুজো করবে, কালকে আর মুদিখানাটা দেবো দেবো করে দেওয়া হয়নি, তাই আমি ভাবছি আজকে গিয়ে দিয়ে দিই। কিন্তু দোকান কি খুলেছে না বন্ধ, মনে হচ্ছে এখনও বন্ধ। দেখি তাহলে গিয়ে দিয়ে চলে আসি এটা। তারপর স্নান টান করবো, এক জায়গায় নেমন্তন্ন আছে সেখানটাতে যাবো, সেখান থেকে এসে তারপর কোথায় যাবো না যাবো সেটা সারপ্রাইজ। মানে কিছুটা প্ল্যান করেছি, আবার করিনি, বোথ সাইডই হয়ে রয়েছে। যেখানেই যাবো তোমরা তো দেখতেই পারবে, জানতেই পারবে, সব তোমার সাথে শেয়ার করবো। আপাতত দেখি মুদিখানাটা যদি দিয়ে আসা যায় তাহলে খুব ভালো হয়। তারপর গরম জল বসিয়েছি, স্নানটা আমি আরও দুজনেই সেরে ফেলবো। তো এইভাবে আজকে মর্নিংটা শুরু করছি। তোমরা সবাই আশা করি ভালো আছো, সুস্থ আছো। চলো আজকের দিনটাকেও এনজয় করে কাটাই। আজকে একটা অফিসে খালি মিটিং আছে বিকেলের দিকে, তা বাদে সারাদিন মোটামুটি ফ্রি থাকবো।
Good morning, welcome back to our channel at Paribarik রোজকার মতো আমার ব্লগটা আজকে এখান থেকে শুরু করতে চলেছি। Today is a brand new day, brand new blog নিয়ে শুরু করবো সকাল সকাল উঠে। আজকে বসন্ত পঞ্চমীর দ্বিতীয় দিন, দুদিন এবার পড়েছে সরস্বতী পুজো। তো সরস্বতী তো ঘরের সরস্বতী তো সাজবেই, কারণ ঘরের মানে ঘর তো আর লক্ষ্মীকে নিয়ে সবসময় বিরাজ করবে না, সরস্বতীকেও একটু নিতে হবে। তাই আজকে ঘরের সরস্বতী রেডি হয়ে গেছে সকাল সকাল উঠে পড়ে। আর সকালেই যেটা বলার সেটা হলো, এখন যাচ্ছি আমার এক ফ্রেন্ডের বাড়িতে, অর্থাৎ যোগা, আমাদের যে আমরা যেখানে যোগা করি জিম যোগা, তো সেই যোগার একটা ফ্রেন্ডের বাড়িতে আজকে সরস্বতী পুজো। তো সকাল 7:30 হওয়ার কথা ছিল, এতক্ষণে পুজো অলরেডি হয়ে গেছে। তা আমরা দু তিনজন বান্ধবী মিলে একসাথে যাবো বলে ঠিক করেছি। তাই এখন সকাল সকাল রেডি হয়ে বেরোবো বলে একটু লেট করেই যাচ্ছি, 9টা প্রায় বাজে। তো এখন বেরোতেই হবে, বেরোনোর উদ্দেশ্যে রওনা। তো এতক্ষণে আশা করি পুজোও হয়ে গেছে, তো যাই দেখি। তারপরে এসে তো আমাদের দুজনের একটা অন্য প্ল্যান আছে, তো বেরোনোর কথা আরেকজন তো কালকে আচ্ছা মতো পিসিং পিসিং হয়েছে, তাই পিসিং পিসিং এর ফলে সে কি প্ল্যান করেছে সেটা তার কাছ থেকে পরে জানা যাবে, আপাতত আমি কিছু জানি না। তো এখন আপাতত বান্ধবীর বাড়ি যাওয়ার উদ্দেশ্যে রেডি হয়ে গেছি, চট জলদি যা।
দুজনে মিলে বেরিয়ে পড়লাম, যাচ্ছি বান্ধবীর বাড়ির উদ্দেশ্যে। এই যে এখন দোলতলাতে দেখি সিগন্যালটা আটকে আছে, আর এক বান্ধবী বাইরে দাঁড়িয়ে রয়েছে নিশ্চয়ই রাস্তা পার করে। তো চলো, আমরা বান্ধবীর ফ্ল্যাটের নিচে দাঁড়িয়ে রয়েছি, ওর কমপ্লেক্সের নিচে, প্যানোরামার নিচে দাঁড়িয়ে রয়েছি। আর এক বান্ধবীর আসার কথা, সে এখন এসে পৌঁছায়নি, আগে আসুক। আমি ভাবলাম ওই আগে বোধহয় এসে চলে আসছে, আমি তো বাইকে আসবো চটাৎ করে। ও মা দেখ ঠিক আমাকে দাঁড় করিয়ে রাখলো। আমার বান্ধবী এসে গেছেন, ও আসলেই আমরা ভেতরে ঢুকবো। তো চলো বন্ধুরা, আমরা আস্তে আস্তে ভেতরের দিকে যাই।
আমাদের আসার কথা, আমরা অলরেডি চলে এসেছি। এবার এক্ষুনি বেল বাজাবো আর ঢুকবো ভেতরে।
চলে এসেছি।
চলো চলো বেল বাজাও। বেল খুঁজে পাচ্ছে না, কি অবস্থা। পাওয়া গেছে।
এবার আমি ইয়েটা বল।
হ্যাঁ তুমি শর্টস করে নাও, আমি ভিডিও করে নিই।
তো আমরা চলে এসেছি বান্ধবীর বাড়ি। কলিং বেলটা অলরেডি বেজে গেছে, বাড়িছিস তো?
চলো চলো চলো
তো ভেতর দিকে এন্ট্রি নিয়ে যে রাজীব দাঁড়িয়ে রয়েছে।
চলো, এন্ট্রি হয়ে গেছে।
পায়েল এসছে নাকি? পায়েল আসো না আসো না করছিল, নিয়ে এসছি ট্রেনে।
এসছে এসছে, ও এসছে। ও খালি বলে ঘুম পাচ্ছে ঘুম পাচ্ছে বলতে বলতে তারপরে এসছে ফাইনালি।
ওই দিকটা তোলো আগে, ওখানে তোলো।
পূজা হয়ে গেছে, চলো ঠাকুর দেখি একটু।
তুই আমাকে সকালবেলা মর্নিং বলেছিস। আরে মর্নিং বলেছি সেটা
কি হয় বলো তোমার?
আমার দিদি আর আমার ফ্ল্যাটে একটা ফ্রেন্ড।
আচ্ছা, আমার দিদি আর ফ্ল্যাটের একজন ফ্রেন্ড হয়, সবাই এসছে পুজোতে। আর এদিকে তো পুজো কমপ্লিট হয়ে গেছে অলরেডি। আপাতত প্রসাদ পেয়ে গেছি হাতে, সকাল সকাল সরস্বতী ঠাকুরের প্রসাদ। এখন প্রসাদ খাওয়ার পালা, পায়েল খাওয়া শুরু করে দিয়েছে, ও খাবে এক্ষুনি। এখন প্রসাদ খাওয়ার পালা আমাদের, প্রসাদটা ঝট করে খেয়ে নিই এখন। এই যে মাস্টার গুড্ডু এখন খেতে বসেছে, হ্যাঁ একটা লুচি চলে গেল পেটে। তো খাওয়া দাওয়া করছে সবাই, খাওয়া দাওয়া সারছে। বলো প্লেটে কি কি আছে?
লুচি আর আলুরদম।
লুচি আলুর দম, বাহ ভেরি গুড,
আমিও ব্লগার ছিলাম জানো,
বাহ ভালো, ভেরি গুড। তাহলে ছেড়ে দিলে কেন তাহলে?
1K subscriber ছিল, 1K subscriber.
হ্যাঁ, তারপর ছেড়ে দিলে কেন? ভালো লাগতো না, টাইম দিতে হয় অনেকটা, এটা একটা সমস্যা, এটা একটা সমস্যা, টাইম দিতে হয় অনেকটা।
One video.
ভালো ভালো। টপ আমার হাতেও চলে এসছে ফুলকো ফুলকো লুচি আর আলুর দম। ওরা এখনো পায়নি, ওরা এখনো শেষই করতে পারেনি আগেরটা, ও শেষ করেছে, ও শেষ করতে পারেনি। তো যাই হোক, খাবো এবার। পালা চলছে, আমি ফটো তুলে দিচ্ছি, আমি এখন ফটো টটো শুট করে দিচ্ছি, সবাই বসছে। রেডি? 1 2 3, 1 2 3। আচ্ছা, নেক্সট এবার কফি খাওয়ার পালা। কফি দিয়ে দিচ্ছে, গরম গরম কফি খাবো। এখন আরেক জায়গায় যাচ্ছি আমরা, আর এটা ফ্ল্যাটের পুজো হয়েছে এখানে, এই যে ফ্ল্যাটের পুজো হয়েছে এখানটাতে, এখানে ফ্ল্যাটের পুজো হয়েছে। আর আমরা আরেকজনের ঘরে যাচ্ছি। আমরা বেসিক্যালি মিলিদির ঘরে যাচ্ছি, তো চলো চলে এসেছি, এক্ষুনি দরজা দিয়ে ঢুকবো, ব্যাস সবাই এসে গেছি। এন্ট্রি।
আমাকে মানে এরা কিভাবে তুলেছে সেটা তুই জানিস না।
আরেক জায়গায় যাওয়ার উদ্দেশ্যে যাচ্ছি, পরপর একই জায়গায় অন্য অন্য ফ্ল্যাটে ঢুকছি। এবারে আমাদের যোগা আমাদের সাথে করে এক শিবানী কাকিমা আছে, ড্যান্স ট্যান্সেও তোমরা দেখেছো আগে, সেই কাকিমার ঘরে যাচ্ছি। চলে এসছি, এবার ঢুকবো ভেতরে।
এসছি, ব্লগ শুরু। চলো কাকিমা দেখো, এসছি আরেকজনের ঘরেতে। এই কাকিমা আমাদের সঙ্গে করে।
ও আচ্ছা।
কাকিমা চলে এসছে। কাকিমা কি খুঁজছিলাম এতক্ষণ? হ্যাঁ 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 হ্যাঁ,
প্যাকিং করে নিয়ে চলে যাচ্ছে, সব গুছিয়ে গাছিয়ে দিয়েছে।
একদম সব পোশাকপাতি প্যাকিং করা হয়ে গেছে, পেট পুরো হাউসফুল, আর জায়গা নেই, তাই জন্য এবারে বাড়িতে যাবো, আর পারা যাচ্ছে না।
রাজীবদা টাটা।
টাটা টাটা। ওদিকে ও এসেছিল,
ওখান থেকে তুলে নাও,
তুলেছে।
লগে আসবে।
হ্যাঁ হ্যাঁ, আসবো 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 আসবো। বন্ধুরা ঘুরে ঘাড়ে এখন চলে এসেছি বাড়িতে। নেক্সট প্ল্যান কি করি সেটা পরে ভাবছি। পেট ঠেট তো একদম ফুল ঢাক। এদিকে ও একটুখানি রিলস টিলস করছে বলে আমি একটু ভিডিও টিডিও করে দিচ্ছি রোদ্দুরেতে, ঘরেতে, বিভিন্ন জায়গায় একটু রিলস পোস্ট করবে বলে, তো ওকে হেল্প করে দিচ্ছি। তারপরে দেখি কি প্ল্যান করা যায়। চান টান তো অলরেডি হয়েই গেছে, তারপর কি প্ল্যান করবো সেটা দেখছি। এই শাড়িটা পরে বেশ ওকে মিষ্টিই লাগছে। রিলস শর্ট সব হলো, পোস্টও হচ্ছে পরপর, আশা করি তোমরা দেখছো। সব করছি আমরা তোমাদের জন্যই সব কিছু করা, আমাদের দুজনের প্রোফাইল থেকে, পারিবারিক থেকে দেখো, লাইক শেয়ার কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, যেটা মনে চাইছে আমাদেরকে জানাও, আমাদের তাহলে খুব ভালো লাগবে। তোমাদের জন্যই সব কিছু করছি, আর কিছু না। সব করলাম, করার পর বললাম চলো যেখানে বেরোবার কথা ভাবছিলাম একটা কোথাও তোমায় বাইকে করে নিয়ে গিয়ে ঘুরিয়ে আনি। তো ও বলছে না এখন আমি বেরোবো না, আর ভালো লাগছে না, গরম লেগে গেছে, কেন রোদ্দুরটাও তেড়ে উঠেছে, প্রচুর গরম সত্যি কথা বলতে। তো এখন আর যেতে চাইছে না, তো তার জন্য প্ল্যান করলাম এখন একটু রেস্টই নিই। খাওয়া দাওয়া তো যা করেছি দুপুরের খাওয়ার পেটে ঢোকার মতন এক ফোঁটা জায়গা নেই, জাস্ট পেট ফুল, পুরো পেট ঢাক, এত খাইয়েছে সবাই। তো তার জন্য এখন দুপুরের দিকটা একটু রেস্ট টেস্ট নিয়ে নিই, রেস্ট নিয়ে তারপর সন্ধ্যেবেলার দিকেই কোথাও একটা কাছে ধারেই যাবো, হয়তো এদিক ওদিক ঘুরবো বাইক নিয়ে, মুভি প্ল্যানও করতে পারি, কিছু ঠিক নেই এখনও, মানে ফুললি ডিসাইডেড এখনও কিছুই না, এনি টাইম প্ল্যান চেঞ্জ হতে পারে, এনি টাইম অন্য কিছু হতে পারে। কিন্তু এই দুপুরের গরমে আর এখন কোথাও বাইরে যাওয়ার কথা ভাবছি না, কেন সত্যি খুবই গরম লাগছে, মানে ঠান্ডা নেই একদম, পুরো গরমকালের মতন রোদ্দুর এখন যা কারেন্ট কন্ডিশন বাইরে। মুদিখানাটাও নিয়ে চলে আসলাম বাড়ি আসার পরে, তো সব মিটে গেছে। এখন জাস্ট পালা হচ্ছে একটু রেস্ট নেওয়ার, কারণ কাল থেকে তো আবার সেই কাজ শুরু হবেই, আজ একটু রেস্ট। যেমনটা তোমাদেরকে বললাম, ও আর আমি দুজন মিলেই দুপুর থেকে একটু ল্যাব খেলাম, একটু রেস্ট নিলাম। বিকেল হয়ে গেছে, 5:30 বাজতে যায় প্রায়। তা এবার কোথাও একটু বেরোবার ফেরোবার প্ল্যান করছি, এখনও প্ল্যান করিনি, ভাবছি। কারণটা হচ্ছে কি আমার একটা মিটিং আছে, এই দেখো আজকের দিনেও মেশিন চালানো, মনে করুন আজকে আমি ফুল ছুটিতে আছি, আজ আমার একটা মিটিং আছে, সেই মিটিংটাতে মানে আমি অ্যাকচুয়ালি না থাকলেও হয়তো হতো, কিন্তু আমার অ্যাটেনশানটা দেওয়া দরকার, কেন বুঝতেই পারছো বিদেশে তো আর আজকের দিনে কোনো ছুটি নেই, সরস্বতী পুজো বলে কিছু হয় না, তো তার জন্য আমাকে ওটাতে অ্যাটেনশান দিতে হবে, মিটিংটা অ্যাটলিস্ট অ্যাটেন্ড করতে হবে, then I am free to go. তো ততক্ষণের জন্য আমাকে ওটা অ্যাটেনশান দেওয়ার জন্য এখন একটু উঠলাম, রেস্ট করছিলাম, ও এখনও রেস্ট করছে। তারপরে দেখি মিটিংটা কমপ্লিট হলে কোথায় বেরোবো, কী করবো না করবো, তারপর তখন ভেবে চিন্তে থাকবো। আপাতত মাথায় কিছু নেই। বন্ধুরা, কাজ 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 করে সত্যি কথা বলতে মিটিংটা এতটা ডিলে হলো যে অনেকটাই দেরি হয়ে গেল।
ভাল লাগছে না এবার আমার।
মানে ওর ভালো লাগছে না, ও যথেষ্ট upset and I agree with that. কেননা আমি বুঝতে পারছি এটা আমার দোষ না, কিন্তু দোষ কী করবো এখন, এমন একটা কাজের জালে ফেসে গেলাম। এখন অলরেডি 7:45 ওভার হয়ে গেছে। মানে যেখানে কিনা ভেবেছিলাম 7:30 7টার মধ্যে বেরিয়ে যাব, বেরিয়ে গিয়ে বাইরে ঘোরাঘুরি করবো, সেখানে 7:45 ওভার হয়ে গেছে। এখনও আমি রেডি হতে পারিনি। ওকে অনেক কষ্ট করে মানালাম, মানিয়ে রেডি করাচ্ছি, রেডি হচ্ছে কিন্তু রেগে। তা
8টার সময় মুভির প্ল্যান ছিল, তো ভাগ্যিস টিকিটটা তখন কাটতে দেইনি,
টিকিট ভাগ্যিস অনলাইন কাটিনি, অনলাইন কাটলে পুরো ফেসে যেতাম। এখন মুভি দেখতে 8টার প্ল্যানে যেতে পারতাম না।
এখন 8টাতেও যেতে পারতাম। ঘড়িটা দেখাও বন্ধু, দেখাও, লোকে ভাববি করে, ভাববি মিথ্যে কথা বলছি।
এই দেখো 8টা বাজতে চায়। তো কি বলবো, মুভি প্ল্যান আর হলো না, কিন্তু কিছু তো একটা হওয়া দরকার আজকের দিনে আমার মতে বলে। ও রেগে রয়েছে, ওকে কিছু বলবো না এখন আমি। তো দেখি এখন সেই কিছু একটা কি হয়, যেটাই হবে সেটা তোমরা জানতে পারবে, তোমার সাথে শেয়ার করছি। আমিও রেডি হইনি, আর বেশি দেরি না করে বুঝতেই পারছো যতটা টাইম এখানে ওয়েস্ট করবো বাইরের টাইমটা ততটাই কমতে থাকবে, সেটা আমি চাইছি না। তাই জন্য করে রেডি হই।
মাথা ধরে গেছে ফালতু বদর বদর বদর।
মাথাও ধরে গেছে আমার মিটিংয়ের বকবকানি শুনে শুনে। Sorry sorry, very sorry. ওকে নিয়ে আমি চলে এসেছি অনেক মোবাইল স্টোরে, মানে অসীমদার দোকানেতে। নিয়ে আসার পেছনে একটা কারণ আছে, ও সেটা এখনও জানে না। ও অনেক দিন ধরেই আমাকে বলছিল একটা ইয়ারবাডস যদি ওর হয় তো ভালো হয়। তা আজকে ওকে এই সরস্বতী পুজোর দিনে বা বেঙ্গলি ভ্যালেন্টাইন্স ডেতে আমি ইয়ারবাডসই গিফট করছি। তাই জন্য ওকে দেখতে বললাম কোন কালার পছন্দ, দেখি ওর যেটা পছন্দ সেটা নিক। তো ওকে ফাইনালি আমি ইয়ারবাডসই আজকে গিফট করব, যেটা ওর কাজেও লাগবে, শর্টস শর্টস করলে রিলস করলে সেক্ষেত্রেও সুবিধা হবে। তার জন্য ওকে ইয়ারবাডসটাই গিফট করছি, খুব খুশি।
তো শেষমেশ মাথাটা গরম করার পর বন্ধুরা আমাকে একটা গিফট দিয়ে আমার মুডটাকে ঠিক করেছেন আরেকজন।
তাই
কিছুই আজকে প্ল্যান হলো না, মানে আমার এই বছরের সরস্বতী পুজো পুরো মাটি মাটি করে দিল। এই
তো গিফটটা দিয়ে যেটা দিয়েছি সেটা পছন্দ হয়নি?
গিফটটা লাগবে তাই কিনে দিয়েছে, দরকার নিজেরও তো দরকার হবে।
আমার কথা দরকার, আমি ওই রকম হেডফোন কানে দিতে পারি না, ইয়ারবাডস আমি কানে দিতে পারি না, আমার কান ব্যথা করে।
আর আমার হেডফোনটা প্রবলেম করছে, ওই জন্য এটা অনেকদিন ধরেই করছে।
প্লাস তুমি রিলস করছো, রিলস করতে একটা সুবিধা হবে, কানেতে লাগিয়ে গান শুনতে শুনতে করতে পারবে রাস্তাঘাটেও।
সে তো আমি এখন রিলসের নতুন অতিথি, নতুন মানে আমার সবে হাতে খড়ি
নতুন অতিথি হাত খড়ি আছে, আস্তে আস্তে এক্সপার্ট হয়ে যাবে। তো বন্ধুরা চলো, সরস্বতী পুজোটা কিছু ভালো কিছু খারাপ, কিছু বন্ধু বান্ধব, কিছু একাকিত্ব, সব কিছু দিয়ে কাটলো। ভালোই কাটলো, খুব খারাপ কাটলো না। ও যতটা বলছে ততটা খারাপ কাটেনি, কিন্তু তাও ওর কাছে খারাপ কেটেছে।
কেটেছে।
সরি ফর that, পরের বারে পুষিয়ে দেবো।
আমাকে শুইয়ে শুইয়ে
এই তো বেরো, এই তো বেরো, এই তো বেরো।
পরের বারে পুষিয়ে দেবো, তো কী করবো বলো?
6টার মধ্যে বা 5:30টার মধ্যে শুনে যাচ্ছি, 4টার থেকে শুরু হলে 5টায় শেষ হবে, 5টার থেকে শুরু হলে 6টায় শেষ হবে, 6টা থেকে শুরু হলে মানে 7টা বেজে গেলে যখন হয়নি তখন মাথাটা আমার সত্যি তখন গরম হয়।
তো ঠিক আছে বন্ধুরা, ওর মাথা গরম ঠান্ডা করার জন্য আমি আছি, আমি ব্যবস্থা করছি। আজকের মতন tata bye bye good night বলে তোমাদেরকে ব্লগটা এখানেই এন্ড করছি। কাল নতুন ব্লগে নতুনভাবে দেখা হবে, তখন তোমাদের অলরেডি হেডফোন মানে ইয়ারবাডসটা তো দেখেছোই, যাই হোক তারপরে ইউজ করাও শুরু করবে, তখনও দেখতে পারবে মাঝে মাঝে ঝলক ওর কানেতে থাকবে, ব্ল্যাক কালারের কিনেছে বেসিক্যালি। তো চলো good night, tata bye bye, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমরা এবার ড্রেস ট্রেস সারি, ফ্রেশ হই, দেন ঘুমাতে যাই।
Good night.